আজকের খুতপাটির বিষয়বস্তু হল কোরআনের দীর্ঘতম সুরা সুরা বাকারা থেকে প্রাপ্ত কিছু শিক্ষা এই সুরার দ্বিতীয়ার্ধ হল মুসলমানদের জন্য আইন বা সংবিধান সম্বলিত প্রারম্ভিক অহি যদিও সুরা বাকারার পূর্বেও শরীয়তের হালাল হারাম সম্পর্কিত সামান্য কিছু বিধান নাজিল হয়েছিল কিন্তু আইন নিয়ে মুসলিমদের জন্য সবচেয়ে সংগঠিত ও পদ্ধতিগত আলোচনা প্রথমবারের মতো সুরা বাকারাতেই করা হয়েছে আলোচনাটি শুরু হয় মুসলিমদের জন্য অনুসরণযোগ্য আইন এবং আচার অনুষ্ঠানের নিয়মকানুন নিয়ে এর সূচনা হয়েছিল নামাজের কিবলা পরিবর্তনের মাধ্যমে অর্থাৎ এখন থেকে জেরুজালেমের দিকে নয় বরং কাবা অভিমুখেই নামাজ আদায় করা হবে এটিই ছিল প্রথম আলোচনা এরপর সেখান থেকে বিবিধ প্রায় পনেরোটি আইন একে অপরের পাশাপাশি অবতীর্ণ করা হয় কোরআন অধ্যয়ন করার সময় পুনরাবৃত্ত এবং অন্যতম লক্ষণীয় একটা বিষয় হল কোরআন সম্পর্কে মহান আল্লাহর নিজের মন্তব্য আল্লাহ বলেছেন কিতাবন ও হাকিমাত আয়াত হু এটি এমন একটি কিতাব যার আয়াতসমূহ যার অহিসমূহ আমি এখানে ভার্স শব্দটি ব্যবহার করতে পছন্দ করি না আমি বরং আয়াত শব্দটি ব্যবহার করব এই আয়াতগুলো একত্রে সেলাই করা হয়েছে এগুলো একসাথে বোনা হয়েছে আর সেলাই করা অত্যন্ত মনোযোগী একটা কাজ সেলাই করার সময় প্রতিটি সুতা ও প্রতিটি বুনন নির্ধারিত স্থানে থাকতে হয় আর আল্লাহ যদি কোরআনকে একত্রে বুনে থাকেন তার মানে আয়াতগুলোকে কৌশলগতভাবেই নির্ধারিত স্থানে রাখা হয়েছে আল্লাহ এই বিষয়টি নিয়ে যেভাবে কথা বলেছেন তার মধ্যে একটি বিষয়ের প্রতি আজ আমি মনোযোগ আকর্ষণের আশা করছি আর তা হল আল্লাহ এখানে এমন অনেক কিছুকে একসাথে বুনিয়ে দিয়েছেন যা আমাদের বিবেচনায় সাধারণত একসাথে যায় না আল্লাহ সেগুলোকে একসাথে বুনিয়ে দিয়েছেন এবং এটি কোরআনের বর্ণনাশৈলীর একটি গুরুত্বপূর্ণ দিক যেখানে আল্লাহ বলেছেন তিনি তোমাদের এমন বিষয় শেখান যা তোমরা নিজেরা কখনো জানতে পারতে না আমাদের মন বিভিন্ন যোগসূত্র তৈরি করে যেমন আপনি ধোয়া দেখেন আর তখন আগুনের কথা মনে পড়ে তাই না কোন জিনিস উপর থেকে পড়তে দেখলেন আপনি তখন মাধ্যাকর্ষণ শক্তি বা জিনিসটি ভেঙে যাওয়ার কথা চিন্তা করেন এই বিশ্বজগৎ সম্পর্কে আমাদের ধারণা হল কার্যকারণ ও ফলাফল কিন্তু এমন কিছু জিনিসও আছে যা আমরা মনে করি একে অপরের থেকে বিচ্ছিন্ন তারা একই জিনিসের অংশ নয় শিল্পকলা এক জিনিস বিজ্ঞান অন্য জিনিস তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন তাই না কিন্তু এক্ষেত্রে আল্লাহ এমন কিছু সংযোগ তৈরি করেছেন যা আমরা কখনোই তৈরি করতাম না এমন কিছু সম্পর্ক আল্লাহ তৈরি করেন যা আমাদের কাছে অতটা স্পষ্ট নয় আর এই সম্পর্কগুলোই আসলে কোরআনের মূল বার্তার অংশ তিনি কিছু জিনিসকে এমনভাবে যুক্ত করেছেন যা আমরা কখনোই পৃথক করতে পারবো না কোরআনের একটি বাক্যাংশ থেকেও আমরা এই ধারণাটি পাই যেখানে আল্লাহ বলেন মা আমার অল্লাহ বিহি আই ইউসল তারা এমন জিনিস ছিন্ন করে যা আল্লাহ যুক্ত করে রাখার আদেশ দিয়েছেন যেমন কোরআনের আয়াতের ব্যাপারে আল্লাহ তাদেরকে যুক্ত করে রাখার আদেশ দিয়েছেন আত্মীয়তার সম্পর্ক আল্লাহ তা অক্ষুণ্ণ রাখার নির্দেশ দিয়েছেন আর আমরা যা যা করছি কখনো কখনো আমাদের মধ্যে কিছু লোক করে আমরা আল্লাহর সেখানেও কিছু জিনিস কিনেই এরপর সেগুলোকে আলাদা করে ফেলি এমন সব জিনিস থেকে যেগুলোকে আল্লাহ ঠিক এর পাশেই উল্লেখ করেছেন যেন তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই এখানে চ্যালেঞ্জটি বেশ জটিল কারণ আপনি এবং আমি অন্য বই অন্য বিষয় বা অন্য উপ অভ্যস্ত যদি আপনি আইন বিষয়ক কোন কোর্স করেন সেখানে ইতিহাসের পাঠ পাবেন না সেখানে কেবল আইনের পাঠই পাবেন আপনি যদি দর্শন বিষয়ক কোনো কোর্স করেন সেখানে বিজ্ঞান নিয়ে আলোচনা থাকবে না একসাথে একটি করে বিষয় যদি এমন একটি অধ্যায় পড়েন যার নির্দিষ্ট শিরোনাম রয়েছে ধরুন পাহাড় সম্পর্কিত একটি অধ্যায় আপনি পাহাড় সম্পর্কিত অধ্যায়টি পড়ার সময় নদীর কথা পাবেন না একসাথে একটি করে বিষয় এভাবেই আমাদের চিন্তা গঠিত এভাবেই বইগুলো বিন্যস্ত এভাবেই পাঠ্যক্রমগুলো বিন্যস্ত এভাবেই শিক্ষকদের পাঠ সংঘটিত কিন্তু যখন আপনি সেই মানসিকতাকে কোরআনের কাছে নিয়ে আসেন তখন কি দেখতে পান এই কিতাবটি সেই পদ্ধতি অনুসরণ করছে না আল্লাহ আইন নিয়ে কথা বলছেন তারপর তিনি ইতিহাস নিয়ে কথা বলছেন তারপর তিনি অদৃশ্য জগৎ নিয়ে কথা বলছেন এখানে এমন সব বিষয়ের সংমিশ্রণ করা হয়েছে যা আমাদের দৃষ্টিতে একসাথে যায় না এ কারণে ভাষাভাষা জ্ঞান নিয়ে অমুসলিমরা কোরআনের পশ্চিমা সমালোচকরা প্রাচ্যবিদরা গত চারশো বছর ধরে কোরআন সম্পর্কে সবচেয়ে বহুল প্রচলিত যে কথাটা বলেছে তা হল কোরআনের বক্তব্য গোলমেলে কোরআনের বক্তব্য হল গোলমেলে একটা জগাখিচুড়ি এটা বিভিন্ন বিষয়ের সংমিশ্রণে একটা সালাদ যা একসাথে যায় না কিন্তু প্রকৃতপক্ষে তা একসাথে যায় এবং গভীরতম তাৎপর্যপূর্ণ উপায়ে সেগুলো পরস্পর সম্পর্কিত আশা করছি পরবর্তী কয়েক মিনিটে আমরা সেই সংযোগগুলির একটি নিয়ে আলোচনা করব যা অতটা স্পষ্ট নয় আর এরকম একটি সংযোগ হলো আমাদের আধ্যাত্মিক জীবন এবং আমাদের আর্থিক জীবন এগুলো আমাদের জীবনের পৃথক দুটি অংশ আপনার ট্যাক্স আপনার আয় কতটা সঞ্চয় আছে আপনার কে কি পাবে সন্তানের পড়ালেখার খরচের জন্য কত ব্যয় করবেন বা গাড়ির খরচ এই খরচ সেই খরচ ব্যবসায়িক উদ্যোগ এই সব কিছু একদিকে আর আপনার আধ্যাত্মিক জীবন থাকে সমীকরণের অন্যদিকে উদাহরণস্বরূপ যখন রমজান মাস আসে তখন আমরা সবাই ইবাদত নিয়ে চিন্তা করি আমরা নামাজ কোরআন তেলোয়াত রোজা নিয়ে চিন্তা করি আমরা তাহাজুত নিয়ে ভাবি আমরা তারাবি নামাজ নিয়ে ভাবি আমরা বেশি বেশি দোয়া করার কথা চিন্তা করি শেষ বেজর রাত অন্বেষণের কথা ভাবি আমাদের মন ইবাদতে নিবদ্ধ সেখানেই আমাদের মন পড়ে থাকে তাই না কিন্তু হতে পারে এটি জাকাতের মৌসুম আচ্ছা ইসলামিক দৃষ্টিকোণের কথা ভুলে যান যুক্তরাষ্ট্রে যদি এটি ট্যাক্সের মৌসুম হয় তখন হঠাৎ করে আপনি বুঝতে পারেন যে আপনাকে ট্যাক্স হ্রাসকারী কোনো খাতে দান করতে হবে কোনো একটা দাতব্য সংস্থায় বা অন্য কিছুতে তো আমাদের মন এমনভাবে প্রোগ্রাম করা যার ফলে আমরা কিছু জিনিসের সাথে কিছু জিনিসের সম্পর্ক তৈরি করি এখন আল্লাহ ইতিমধ্যে আমাদের জন্য একটি ইঙ্গিত দিচ্ছেন আয়াতুল বিন অর্থাৎ সুরাবাকার একশো সাতাত্তর নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলছেন ভালো মানুষ হওয়ার অর্থ কী ভালো মানুষ হওয়ার মানে কি আমি এই আয়াতের ছোট একটা বিষয় এখানে উল্লেখ করব আল্লাহ এখানে এমনভাবে বলেননি কোরআনের অন্য জায়গায় যেভাবে বলা হয়েছে যে আপনাকে আপনার পরিবারের সাথে ভালো হতে হবে তাই না অন্যত্র এসেছে অবিলা অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন পিতামাতার সাথে সদাচরণ করো আత్యসোজন ইয়াতিম ও দরিদ্রদের সাথে ভালো ব্যবহার করো কিন্তু আলোচ্য আয়াতে আল্লাহ তা বলেননি এই আয়াতে তিনি বলেছেন একজন ভালো মানুষ হলো সেই ব্যক্তি যে তার পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করে ওয়া আতা মালা আলা হুববিহি যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনুস সাবিল ওয়াসাঈলি মা ফরিকাহ সুতরাং এখানে তিনি তাদের প্রতি আপনার আচরণের বিষয়ে কথা বলছেন না যে আপনাকে তাদের প্রতি সদয় হতে হবে বা কল্যাণকামী হতে হবে সেটা ইতিমধ্যেই আগের একটি আয়াতে চলে আসছে কিন্তু এখন এক দৃষ্টিকোণ থেকে আপনি যদি একজন ভালো মানুষ হতে চান তাহলে সেটা আপনার পরিবারের প্রতি আপনার আর্থিক দায়িত্ব পালনের মাধ্যমে প্রমাণিত হতে হবে আতাল আলা কুরবা ইয়াতামা তিনি এটা বললেন কিন্তু এর ঠিক পরেই তিনি উল্লেখ করলেন ও আকা সালাত সে সালাত প্রতিষ্ঠা করে তো আমরা আর্থিক বিষয় থেকে আধ্যাত্মিক বিষয়ে চলে আসলাম আর আধ্যাত্মিক বিষয়ের ঠিক পরেই তিনি আবার বললেন ও আহ তিনি আবার আর্থিক বিষয়ে ফিরে গেলেন অর্থাৎ তিনি আধ্যাত্মিক বিষয়কে আর্থিক বিষয়ের মধ্যে স্যান্ডউইচ করে দিলেন বিষয়টা যেন এরকম যে আমি ইবাদতপূর্ণ জীবনযাপন করতে পারবো না যদি আর্থিক দায়িত্ব গ্রহণ না করি আমি এই দুটোকে আলাদা করতে পারবো না কিছু মানুষের ক্ষেত্রে যা ঘটে ইনশাল্লাহ আপনাদের কেউ এমন নন তারা হয়তো তাদের বোনকে উত্তরাধিকারের অংশ দেয় না বাবা মারা গেছেন কিন্তু বোন তার অংশ পায়নি কিংবা ভাইদের একজন বলল আমি বাবার দেখাশোনা করতাম তুমি তো ছিলে না তুমি কানাডা বা আমেরিকায় চলে গিয়েছিলে এই কারণে বাড়িটি আমিই রাখছি অথবা বাবা তো তোমাকে তেমন পছন্দই করতেন না তিনি তোমাকে বিশ পার্সেন্ট পছন্দ করতেন আমাকে আশি পার্সেন্ট পছন্দ করতেন তাই আমি আশি পার্সেন্ট পাবো তুমি বিশ পার্সেন্ট কিন্তু সেই একই মানুষ যে আশি শতাংশ দখল করল সে রমজানে এতে কাফ করে প্রতিদিন মসজিদে ফজর আদায় করে বিশ বছর ধরে সে সন্তানদের নিয়ে গোটা পরিবারকে নিয়ে উমরা করেছে কিন্তু এখনও স্ত্রীর মোহরানা আদায় করেনি এখনও স্ত্রীর মোহরানা আদায় করেনি তবে আল্লাহ তার তাজবিদ নিখুঁত সে নামাজের ইমামতি করে আধ্যাত্মিক জীবন তার আধ্যাত্মিক জীবন অলিম্পিক লেভেলের গোল্ড মেডেল লেভেলের কিন্তু একই ধর্মপ্রদত্ত আর্থিক দায়িত্ব রকম। কোনোরকম রকম। সে এই দুটোকে পৃথক করে ফেলেছে অপরপক্ষে আপনি এমন মানুষও পাবেন যে বলে জানেন আমি ব্যবসায়িক লেনদেনে অসাধু নই আমি পরিবারের দেখাশোনা করি আমি এটা করি সেটা করি নামাজ না পড়লে এমন কি হবে অন্তত আমি তো জানি এই লোকগুলো নামাজও পড়ে আবার প্রতারণাও করে তো প্রতিটি পক্ষ একটা দিক বেছে নিচ্ছে এক পক্ষ নিচ্ছে আর্থিক দায়িত্ব অন্য পক্ষ নিচ্ছে ধর্মীয় দায়িত্ব রমজান মাস আসন্ন আর দেখুন আল্লাহ কী করছেন দেখুন কীভাবে তিনি বিষয়গুলোকে জুড়ে দিচ্ছেন আল্লাহ বলছেন যখন কারো মৃত্যু আসে যখন কারো মৃত্যু আসন্ন হয় যখন মৃত্যু চলে আসে আর যখন তোমরা অসিয়ত রেখে যাও এটা উত্তরাধিকার নয় উত্তরাধিকারের সীমানা ঠিক করাই আছে কিন্তু সাধারণভাবে যদি আপনি কোনো উইল রেখে যান বাবা মা নিকটাত্মীয় বা অন্যদের জন্য এটা হলো হাক আলাল কিন আল্লাহ বলেন এটা মুতাকিনদের উপর আল্লাহর হক মানুষের যদি তাকুয়া থাকে সে চিন্তা করবে মৃত্যুর পর তার সম্পদের কি ঘটবে আমরা সবাই মনে করি রোজা আমাদের তাকুয়া জোগাবে কিন্তু আল্লাহ এটা বলার আগেই বলেছেন যদি সত্যিই মুক্তি হতে চাও তবে চিন্তা করো তোমার সম্পদের কি ঘটবে এবং কিভাবে তোমার পরিবার তা সঠিকভাবে বন্টন করবে